আজকের আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটু অন্য ধরনের ভিডিও। দেখো, এই ভিডিওর মাধ্যমে তোমাদের কেরিয়ার এবং সম্পূর্ণ গাইডেন্স সহ আরও বিভিন্ন বিষয় আমি আলোচনা করব। সেখানে মূল বিষয় যেটা থাকছে সেটা হচ্ছে একটা সরকারি চাকরির প্রস্তুতি তোমরা কিভাবে নেবে, কিভাবে একটা সরকারি চাকরির প্রস্তুতি নিলে খুব সহজে তোমরা সেই চাকরিটা পেয়ে যাবে। দেখো, এখানে সহজ কথাটা বললাম, এটা হয়তো অনেকে মনে করবে যে আজকাল দিনে এই পরিস্থিতিতে সরকারি চাকরি পাওয়া এটা একটা অসম্ভব ব্যাপার। আমি বলি এটা অসম্ভব নয়, এটা একটু কঠিন ব্যাপার। দেখো, কঠিন আর অসম্ভব দুটো একটু আলাদা জিনিস। চেষ্টা করলে সব কিছুই সম্ভব হয় এবং অনেকে পাচ্ছে, বহু সংখ্যক ছেলেমেয়েরা তারা পাচ্ছে। তবে বর্তমান পরিস্থিতিতে চাকরি পাওয়া অনেকটা টাফ হয়ে গেছে, একটু কঠিন হয়ে গেছে। তোমরা সবাই জানো যে কম্পিটিশান প্রচুর পরিমাণে বেড়েছে, তার কারণে এবং সিলেবাস রদবদল হয়েছে অনেক ক্ষেত্রে, সেটাও একটা ব্যাপার। এবং ছাত্রছাত্রী স্টুডেন্টদের অনেকের মধ্যে সেই স্কিল নেই, সেই ডেভেলপমেন্ট তারা তৈরি করতে পারছে না, সেটা অনেক কারণে, সেটা ছাত্রছাত্রীদের দোষ নয়, এটা অনেক পরিস্থিতি, পরিকাঠামো, স্ট্রাকচার, বিভিন্ন সিস্টেমের কারণে তাদের সেই স্কিল ডেভেলপমেন্ট তারা করতে পারছে না। সে কারণে আজকের পুরো গোটা বিষয়টা একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তাহলে এটা কিন্তু অসম্ভব নয়। একটা সরকারি চাকরির প্রসেস, যে প্রসেসে এগোতে হয় সেই প্রসেসটাই অনেকেই জানে না, সেক্ষেত্রে তাদের কাছে এই কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। দেখো, একটা অনেকে আমরা এই কঠিন বিষয়টাকে অসম্ভব ধরে নিয়ে আমরা আর চেষ্টাই করি না, চেষ্টাটাই ছেড়ে দিয়েছি। না, আমার দাদা পায়নি, আমার দিদি চেষ্টা করেছিল পায়নি, তাই আমি আর চেষ্টাই করব না, কারণ এটা অসম্ভব। সরকারি চাকরি পাওয়া মানে অসম্ভব বলে এই চিন্তা ভাবনাটা আমাদের মাথার মধ্যে গেঁথে গিয়েছে। আজকের আমি তোমাদের পাঁচটা রুলস, পাঁচটা সিস্টেম তোমাদেরকে জানাবো, যেটাই হচ্ছে যে রুলসগুলো ফলো করলে সরকারি চাকরি পাওয়া সম্ভব। তবে কিন্তু একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তোমাকে কিন্তু একটা কঠিন অধ্যবসায়ের মধ্যে যেতে হবে। কঠিন বলে কি, মানে বিশাল একটা কঠিন, মানে পাহাড়ের উপর ওঠা বা নোবেল পাওয়ার মতো একটা বিশাল কিছু করে অ্যাচিভমেন্ট তৈরি করা, এমনটা নয়। একটু সিস্টেম ফলো করে, একটু হচ্ছে প্রসেসিং ফলো করে যদি আমরা এগোতে পারি, তাহলে আমাদের কিন্তু সরকারি চাকরি পাওয়া সম্ভবই হয়। অনেকে মনে করে যে সরকারি চাকরিটা হচ্ছেটা কই, সে বিষয়েও বলবো। দেখো, সরকারি চাকরি যদি না হয় তাহলে একটা সরকার কিন্তু সঠিকভাবে তার অ্যাডমিনিস্ট্রেটিভটা চালাতে পারবে না, এই অ্যাডমিনিস্ট্রেটিভটা হচ্ছে ভেঙে পড়বে। দেখো, এত সেক্টর আছে একটা সরকারের, সেই সমস্ত সেক্টরে কিন্তু এই সরকারি অফিসাররা, সরকারি কর্মীরা তারাই কিন্তু পরিচালনা করে পুরো বিষয়টাকে। তাহলে তাদের যদি নিয়োগ না হয় তাহলে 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 অফিস আদালতগুলো চলবে কাদের নিয়ে? এই এত পুলিশ, যারা যারা আজকের এই মানে সামনে আরপিএফের পরীক্ষা আছে, তোমরা সবাই জানো যে আরপিএফ প্রচুর ছেলেমেয়েরা তারা ফর্ম ফিল আপ করেছে। তাহলে এই যে রেলের এত পুলিশ নিয়োগ হবে, তাহলে এই পুলিশগুলো যদি নিয়োগ না হয় তাহলে রেল ব্যবস্থাটা চলবে কী করে?
এই যেমন রাজ্যের পুলিশ, এই যেমন হচ্ছে WBCS মাধ্যমে এত সেক্টর, বিডিও, এসডিও, তাহলে এই সেক্টরগুলোতে কীভাবে তাহলে সেখানে কার্যকারিতা হবে? তাহলে বুঝতে পারছো অবশ্যই চাকরি আছে, এবং তবে আগের তুলনায় হয়তো একটু কমে গেছে, পরিস্থিতি অনেক কঠিন হয়ে গেছে। আমি একই কথা আবার রিপিট করলাম, তাহলে এটা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। তাহলে আজকের আমি যে প্রসেসিংটা বলবো সেটা একটু ভালো করে বুঝে নাও, আর সেই মতো করে যদি প্রিপারেশনটা শুরু করে দাও, আমার মনে হয় না 1.5 বছর থেকে 2 বছরের মধ্যে একটা সরকারি চাকরি তোমার কাছে চলে আসতে বাধ্য হবে। ঠিক আছে, তাহলে সেই প্রসেসিংটা কি আজকের ভালো করে জেনে নাও। দেখো, সরকারি চাকরির প্রস্তুতিতে প্রথম যে বিষয়টার উপর নজর রাখতে হবে সেটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস। রিক্রুটমেন্ট প্রসেস মানে কোন আমি একটা প্রিপারেশান শুরু করছি, অথচ আমি জানি না এই চাকরির রিক্রুটমেন্ট কবে হয়, কত বছর পরে পরে হয় এবং কোন সময় রিক্রুটমেন্ট হয়, এটা আমি জানি না। তাহলে এইটা না জেনে কিন্তু সেই চাকরির পরীক্ষার কিন্তু প্রিপারেশান নেওয়াটাই হচ্ছে বৃথা হয়ে যাবে। এটা অনেকেই করে, জাস্ট পড়তে হয় পড়ছি, কিন্তু কোন চাকরির জন্য বা কোন কোন চাকরিগুলোকে জন্য আমি ফলো করলে, তাহলে আমি একটা ন্যূনতম একটা সিলেবাস ধরে ফলো করলে আমি এতগুলো চাকরির পরীক্ষায় আমি বসতে পারবো, সেটাও অনেকে জানে না। তাহলে সেটা প্রথমে আমাকে জানতে হবে। সাপোজ কেউ হচ্ছে রেলের চাকরির জন্য স্বপ্ন দেখছে যে রেলের চাকরি পেলে তার আর কিছু দরকার নেই, ওই রেলটাই তার মেন ফোকাস। তাহলে এটা আমাকে প্রথম জানতে হবে, রেলের যে চাকরির যে ফর্মগুলো বেরোয় তার ক্যালেন্ডারটা সম্পর্কে আমার জানতে হবে যে কোন সময় বেরোয়, তার মানে তার হচ্ছে প্রসেসিংটা কত বছর লাগে, মানে চাকরি একদম পরীক্ষার পর তার রেজাল্ট আউট, তারপর তার যে মাঠ আছে, তারপর তার মেডিকেল আছে, এগুলো কোন প্রসেসিংয়ে হয় সেগুলো প্রথমে আমাকে জানতে হবে, এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা। তাহলে কিন্তু তোমার কাছে ওই বিষয়টাকে অনেক সহজলভ্য হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে এক নম্বর পয়েন্ট যেটা বললাম। দু নম্বরে আসছি একটা সিলেবাস। দেখো, প্রত্যেকটা এক্সামের একটা সিলেবাস আছে, সেই সিলেবাস সম্পর্কে তোমার কিন্তু ধারণা নিতে হবে। সাপোজ আমি রেল নিয়ে বললাম বা ব্যাংক নিয়ে বললি বা হচ্ছে তুমি WBCS নিয়ে বলো, প্রত্যেকটার একটা সিলেবাস আছে। দেখো, যেমন রেলের যে পরীক্ষাগুলো হয় এখন বর্তমানে যে কোনো পরীক্ষার জন্য তুমি ভাবতে পারো চারটে পার্ট থাকে। চারটে পার্ট কি কি? একটা হচ্ছে প্রথম হচ্ছে জিকে, তারপর হচ্ছে ম্যাথ, তারপর হচ্ছে জিআই, তারপর হচ্ছে ইংলিশ। দেখো, রেলের পরীক্ষায় ইংলিশ থাকে না, জিকে, ম্যাথ, জিআই এই তিনটে পার্ট, এই তিনটে পার্ট কিন্তু তোমাকে কিন্তু ক্লিয়ার করতে হবে। এবং এই তিনটে পার্টের মধ্যে কী ধরনের জিকে হয়, কী ধরনের ম্যাথ হয়, কী ধরনের জিআই বা রিজনিং পড়ে, সেগুলো তোমাকে কিন্তু বিগত বছরের যে পরীক্ষাগুলো হয়েছে সেই রকম কোশ্চেন পেপার ধরে তার একটা সিলেবাস তোমাকে তৈরি করে নিতে হবে, এবং যে সিলেবাস অনুযায়ী, যেমন হচ্ছে ব্যাংকের পরীক্ষায় ইংলিশ থাকে, WBCS পরীক্ষাও থাকে, এবং হচ্ছে রেলের পরীক্ষায় ইংলিশ থাকে না। এই বিষয়গুলো সম্পর্কে তোমাকে প্রথম অবগত হতে হবে।
আমি আমার মতো পড়ে যাচ্ছি, জাস্ট অনর্গল পড়ে যাব, একদম গুগরাসে গেলার মতো গেলে যাব, এই পদ্ধতিতে তো সরকারি চাকরির পরীক্ষা হয় না। এই পদ্ধতিতে তুমি সরকারি চাকরি পাবে না। ওকে এই সিস্টেম ফলো করতে হবে। তাহলে সিলেবাস সম্পর্কে তোমাকে একটা যথেষ্ট নলেজ আসতে হবে, তাহলে তোমরা কিন্তু এইভাবে হচ্ছে প্রস্তুতিটা নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে গেল সিলেবাস। 3 নম্বরে প্রিপারেশান। দেখো, এই যে প্রস্তুতি বা প্রিপারেশান তুমি কেমনভাবে নেবে, এটা কিন্তু সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা পার্ট। দেখো, তুমি যেমন বোর্ড এক্সাম পরীক্ষা দাও, তুমি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, সেখানে যে লেভেলে পড়াশোনা করেছো, সরকারি চাকরির প্রস্তুতি কিন্তু একটা অন্য লেভেলে প্রিপারেশান নিতে হয়। তুমি যদি দিনে 5 ঘন্টা করে প্রিপারেশান নাও, তাহলে তোমাকে কিন্তু একটা সিলেবাস বা একটা হচ্ছে যে কোনো একটা পরীক্ষার বা সরকারি চাকরির পরীক্ষার সিলেবাস কমপ্লিট করতে 1 বছরের মধ্যে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, ঠিক আছে? তুমি যদি দিনে ওটা 6 ঘন্টা বা 8 ঘন্টা করো, দেখো 7-8 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তারপর কয়েক মাস প্র্যাকটিসের পর তুমি একটা পাশ করার সম্ভাবনা খুব প্রবল হয়ে যাবে। তাহলে এই প্রিপারেশান কতক্ষণ করে নেবে তার উপর ডিপেন্ড করবে কিন্তু তোমার প্রস্তুতিটা, মানে তুমি কতটা মানে তাড়াতাড়ি সরকারি চাকরির দিকে এগিয়ে যেতে পারছো। এটা কিন্তু একটা বেস্ট কিন্তু একটা পয়েন্ট, এটা কিন্তু মাথায় রাখতে হবে। শুধু মানে এই আজকের 1 ঘন্টা পড়লাম, কালকে 2 ঘন্টা পড়লাম, বা পরশু দিন আর সময় পেলাম না পড়লাম না, তারপরের দিন 4 ঘন্টা পড়লাম, এটা হবে না। এখানে কিন্তু প্রস্তুতি মানে হচ্ছে একটা এক নিয়মানুবর্তী, মানে তোমাকে কন্টিনিউয়াস করতে হবে। প্রত্যেক দিন 4 ঘন্টা পড়ি বা 5 ঘন্টা পড়ি, প্রতিদিন রেগুলার মানে ওটা করতে হবে তোমাকে। তোমাকে এইভাবে দেখো, একটা সরকারি চাকরি বর্তমান সময়ে তোমাকে কিন্তু মুখ দেখে টাকাটা দেবে না। এটা যে কোনো সরকারি চাকরি 40,000 প্লাস তোমাকে মাইনে আছে, সেটা তোমাকে মাথায় রাখতে হবে সেই বিষয়টা। দেখো, সরকার তোমাকে একটা এত লক্ষ লক্ষ হচ্ছে চাকরি প্রার্থী, তার মধ্যে তোমাকে বেছে নেবে কেন, এটা তোমার মাথায় রাখতে হবে। তাহলে তার জন্য তোমাকে তো একটু প্রস্তুতি নিতে হবে, তার জন্য একটু কষ্ট করতে হবে, তার জন্য তোমাকে এই মানে এই যে বাস্তব পরিস্থিতি, এই যে আরামদায়ক যে জীবন কাটাচ্ছ তুমি, সেখান থেকে বেরিয়ে এসে তোমাকে একটা অন্য লেভেলে প্রিপারেশান নিতে হবে। তারপর তুমি তো সরকারি চাকরির মুখ দেখবে। তাছাড়া কি সম্ভব? আয়েস করে আরাম করে তো সরকারি চাকরি পাওয়া যায় না ভাই। এটা তোমাকে মাথায় রাখতে হবে, এই বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে বুঝতে পারলে যে প্রিপারেশানটা কিন্তু তোমাকে কিন্তু একটা সঠিক প্ল্যানিংয়ে করতে হবে। তারপর আসছি, তুমি প্রিপারেশান তো নেবে, কোন বই ফলো করবে, কীভাবে গাইডেন্স ফলো করে তুমি এগোবে। তুমি যে কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে পারো, যে কোনো স্যারের কাছে ভর্তি হতে পারো, বা তোমার কোনো নিজের মানে কোনো দাদা দিদি যারা চাকরি পেয়ে গেছে, যারা কোন পদ্ধতিতে পড়ে চাকরি পেয়েছে বা কীভাবে প্রিপারেশান নিয়ে তারা চাকরি পেয়েছে, তাদের কাছ থেকে তুমি গাইডেন্স নিতে পারো। এবং দেখো, বই চাকরির পরীক্ষার বই বলতে এখানে আলাদা করে এখানে বইয়ের আমি নাম বলছি না এই মুহূর্তে, এটা নিয়ে নয় পরে কোনো ভিডিও দেওয়া যাবে। যে কোনো বই তুমি ফলো করতে পারো, ভালো লেখকের ভালো বাজার চলতে যে কোনো বই সবাই পড়ছে। দেখো, এখানে সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রে যে বইগুলো তৈরি হয় এটা তো আর নতুন করে লেখার কোনো বিষয় নয়। মনে করো তুমি একটা জিকে পড়ছো, জিকে যে জিকেটা ঘটেছে বা যে জিকেটা লেখা হয়েছে সব বই একই থাকবে, তো এটা তো আলাদা করে ব্যাপার নয়। হ্যাঁ, এখানে বাবরের ছেলের নাম হুমায়ুন, এটা তো একটা বইয়ে আছে বাবরের ছেলের নাম হুমায়ুন, অন্য জায়গায় কি জাহাঙ্গীর হয়ে যাবে? না, একই তো ব্যাপার, ওই একই জিনিস একই ঘটনা, কত সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল, সব বইয়ে তো একই লেখা থাকবে। দেখো, এটা নিয়ে দ্বিধাবোধ করা দরকার নেই। অনেকে বলে এই বই ভালো ওই বই ভালো, এটা কোনো ব্যাপার নয়। ওখানে একটু সিস্টেম মেনটেন করে আগে পরে করে দেওয়া থাকে, কারোর প্রসেসটা ভালো থাকে, কেউ হয়তো প্রশ্ন উত্তর আকারে সাজানো থাকে, কেউ একটু এলোমেলো থাকে, কিন্তু অ্যান্সার কোশ্চেন বা কোশ্চেন অ্যান্সার সব একই থাকে সব বইয়ে। তুমি যে কোনো বই ফলো করতে পারো, তবে এই সিস্টেম মেনটেন করে তোমাকে কিন্তু কমপ্লিট করতে হবে। এটাই হচ্ছে ব্যাপার। এই বুক এবং গাইডেন্স এইটা কিন্তু তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, এই বুক ভালো বই পড়ে ও ওই বই পড়ে চাকরি পেয়েছে, আমাকে ওই বইটাই পড়তে হবে, এমন কোনো ব্যাপার নয়। তোমার হাতের কাছে তুমি যে বই পাচ্ছ, যে কোনো বই পাচ্ছ, সেই বই নিয়ে তুমি পড়তে থাকো, ঠিক আছে। দেখো, এই প্রসঙ্গে বলে রাখি, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে সবেমাত্র কলেজের ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছ, তাদেরকে বলি, আমি সবসময়ের জন্য বলি, উচ্চ মাধ্যমিকের পর তুমি যখন কলেজে পা দিচ্ছ, তখন থেকে কিন্তু তোমার কিন্তু কেরিয়ার নিয়ে ভাবনা চিন্তা করা উচিত, এবং তখন থেকে তুমি কিন্তু তোমার এই যে কেরিয়ার বা চাকরির লাইন বা চাকরি পাওয়া, যার যে লক্ষ্যটা আছে, দেখো কারোর হয়তো স্পেসিফিকই অনেক লক্ষ্য থাকে, কেউ হয়তো হোটেল ম্যানেজমেন্ট করবে, কেউ হয়তো হচ্ছে নার্সিং কোর্স করবে, তাদের ব্যাপারটা তারা স্পেসিফিক কেন ফিক্সড করে দিয়েছে যে তার বাবার হয়তো 4-5 লাখ 6 লাখ টাকা খরচ করার ক্ষমতা আছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যাদের এরকমই অবস্থা নেই বা যাদের কোনো স্পেসিফিক কোনো প্ল্যানিং নেই, যারা হয়তো ভাবছে আমি একটা সরকারি চাকরির আশায় আছে, তাদের অবিলম্বে উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকেই তাদের শুরু করে দেওয়া উচিত। দেখো, এটা কিন্তু একটা লেন্দি প্রসেস। তুমি আজকের পড়াশোনা করলে 2 মাস বা 3 মাস পরে চাকরি পেয়ে যাবে এমনটা নয়, এরকম কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না, আমি কেন যে কোনো স্যারই দিতে পারবে না। তাই এই কথাটা তোমাকে মাথায় রাখতে হবে। অন্তত কম করে 1.5 বছর, 2 বছর বা 2.5 বছর প্রিপারেশান তোমাকে নিতেই হবে, তাহলে তুমি কিন্তু একটা সরকারি চাকরি পাবে। আর সে যে চাকরিটা তোমাকে সারা জীবন তোমাকে একটা সিকিউর লাইফ দেবে। তুমি কেন তোমার পরিবারকে, তোমার সারা লাইফ তুমি তোমার জীবন নিয়ে একটা আলাদা আরামে জীবন কাটাবে, তাহলে বুঝতে পারলে? তার জন্য তোমাকে কিন্তু একটা সঠিক গাইডেন্স নিয়ে তোমাকে এগোতে হবে। আর লাস্ট যে টপিকটা আমি বলবো, স্ট্র্যাটেজি মেনটেন করো, সিস্টেম মেনটেন করো, মক টেস্ট দাও। এটা হচ্ছে একটা ব্যাপার। এটা কেন এটা বলছি, দেখো শুধু পড়লাম, বই নিলাম, পড়ে গেলাম, মুখস্থ করে গেলাম, প্র্যাকটিস করে গেলাম, হবে না।
নিয়মিত করতে হবে, একটা সিস্টেম ফলো করতে হবে তোমাকে। যেমন মনে করো তুমি সপ্তাহে হচ্ছে 6 দিন পড়ছো এবং 6 দিনের পরে 7 দিনের মাথায় তোমাকে কিন্তু সেই মক টেস্ট দিয়ে তোমাকে জাজ করে নিতে হবে তুমি এই সপ্তাহে কতক্ষণ পড়েছো, সেই পড়াটা কতটা তুমি এগোতে পেরেছো, তাহলে কতটা সেটা তুমি সেলফ your জাজ এই মক টেস্টের মাধ্যমে। এবং মক টেস্টটা দেওয়ার ফলে তুমি বুঝতে পারবে, তুমি মনে করো 100 নম্বরে একটা মক টেস্ট দিচ্ছ, কতগুলো অ্যান্সার তুমি কমপ্লিট করতে পারলে। তবে এটা এখন প্রথম প্রথম দেওয়ার দরকার নেই, কয়েক মাস তুমি প্রিপারেশান নেওয়ার পরেই কিন্তু এটা তুমি করতে পারো। তাহলে প্রথমেই হঠাৎ তুমি পড়া শুরু করেছো আর এক সপ্তাহ পরে মক টেস্ট দেওয়া শুরু করছো, না, এমনটা হবে না। মক টেস্ট তুমি তখন এটা ছোটো ছোটো তুমি পার্টে ভাগ করে দিতে পারো। শুধু ম্যাথের জন্য তুমি হয়তো একটা চ্যাপ্টার ম্যাথ করেছো, সেই একটা চ্যাপ্টার উপরে তুমি একটা হচ্ছে মক টেস্ট দিলে, সেটা হতে পারে। তুমি অল ওভার মক টেস্টটা শুরুতেই দেওয়া উচিত নয়, এটা অন্তত কয়েক মাস পরেই দিতে হবে। তাহলে এইরকম সিস্টেম মেনটেন করতে হবে, মক টেস্ট দিতে হবে এবং প্রতিদিন যে পড়াগুলো পড়বে সেই পড়াগুলোকে কিন্তু তুমি রাতে করে একবার রিভাইজ দিতে হবে। শুধু জাস্ট পড়ে গেলাম হবে না, কি পড়লাম সেই পড়াটার বিষয়ে তুমি বিশ্লেষণ করে তোমাকে রিভাইজ করতে হবে এবং রিভাইজ করে সেটাকে না দেখে লেখা বা বলা বা সেই বিষয়টা সম্পর্কে আরও অবগত, আরও ডিটেলসে ধারণা দেওয়া, এটা তোমাকে করতে হবে। তাহলে এইভাবে 5টা রুলস মেনে তুমি যদি পড়তে থাকো, আমার মনে হয় না তুমি 1 বছর বা 1.5 বছর যে যেমনভাবে প্রিপারেশান নেবে সেই অনুযায়ী সে কিন্তু চাকরি পেতে বাধ্য হবে। ঠিক আছে, এটা তোমাকে চাকরি তোমার কাছে মানে এটা কি বলে তুমি চাকরির মানে মুখ দেখতে পারো বা চাকরির পরীক্ষায় পাশ করার মতো তুমি একটা ভালো জায়গায় তৈরি হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে, এই পদ্ধতি ফলো করো আর এগিয়ে যাও। আমি গৌতম স্যার, আমি তোমাদের পাশে সব সময়ের জন্য আছি, যে কোনো পরিস্থিতিতে আছি আর অবশ্যই থাকবো। সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর হ্যাঁ, যারা ভিডিওতে প্রথমবার দেখছো তারা অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আর নেক্সট কী বিষয়ে ভিডিও চাইছো। আর যদি ভিডিওটা তোমার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে অনেক অনেক করে শেয়ার করে দিও।